ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চললেও উত্তেজনা এখনও বিদ্যমান। এর মধ্যে ভারতের অরুণাচল প্রদেশের সাতাইশটি জায়গা নতুন নামকরণ করেছে চীন। এ বিষয়ে ভারতের তীব্র প্রতিক্রিয়া জন্ম দিয়েছে। ভারত দাবি করছে অরুণাচল প্রদেশ তাদের অবিচ্ছেদ্য অংশ এবং চীন এই বৃথা অযৌক্তিক প্রচেষ্টা বাস্তবতাকে কখনোই পরিবর্তন করতে পারবে না। ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং সবসময় থাকবে। বুধবার চোদ্দই মে ভারতীয় সংবাদ মাধ্যম the Hindustan Times প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। চীনের বেসরকারি বিষয়ক মন্ত্রণালয় গত এগারোই মে অরুণাচলের সাতাইশটি জায়গায় নতুন করে নামকরণ করেছে। এর মধ্যে রয়েছে পনেরোটি পাহাড়, চারটি রাস্তা, দুটি নদী, একটি লেক ও পাঁচটি বসত এলাকা। চীন এই নামকরণ করেছে তার পঞ্চদফায়, যা দুই হাজার সতেরো সাল থেকে শুরু। এ সময়ের মধ্যে চীন একাধিকবার অরুণাচল প্রদেশের জায়গাগুলোর নাম পরিবর্তন করেছে। দুই হাজার সতেরো সালে ছয়টি, দুই হাজার একুশ সাল ও তেইশ সালে পনেরোটি এবং দুই হাজার চব্বিশ সালে তিরিশটি জায়গার নাম পরিবর্তন করা হয়েছে। ভারত এই নামকরণ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, চীনের এই প্রচেষ্টা বাস্তবতা পরিবর্তন করতে পারবে না। ভারত বরাবরই অরুণাচল প্রদেশকে তার অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাবি করে আসছে। চীন এ ধরনের পদক্ষেপকে তারা বেআইনি এবং অযৌক্তিক হিসেবে বিবেচনা করছে। চীন দাবি করে এটা তিব্বতের অংশ। তাদের দাবি অনুযায়ী অরুণাচল প্রদেশের অধিকাংশ জায়গা তাদের ভূখণ্ডের মধ্যে অন্তর্ভুক্ত। চীন এই সঙ্গে এই বিতর্ক দীর্ঘদিনের, গত কয়েক বছরে এটি আরও জটিল হয়েছে। দুই হাজার বিশ সালে গালওয়ান উপত্যকায় ভারত চীন সেনাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। সেখানে বিশ ভারতীয় এবং চার চীনা সেনা নিহত হয়। এ ঘটনার পর ভারত ও চীনের মধ্যে সম্পর্ক অনেকটা তলানিতে পৌঁছেছে। এদিকে ভারত পাকিস্তান সংঘাত পরিস্থিতি প্রকাশ্যে চীন পাকিস্তানকে সহায়তা করছে, যা ভারতের জন্য আরও নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এর ফলে চীনের এই সহযোগিতার ফলে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। এই উত্তেজনাকে ভারত একাধিক সামরিক ও কূটনৈতিক প্রতিকূলতার মধ্যে ফেলে দিচ্ছে। এই ঘটনার মাধ্যমে ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে চলমান উত্তেজনা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিকে আরও অনিশ্চিত ও উত্তপ্ত করে তুলছে। বিশেষ করে চীনের অরুণাচল নিয়ে সৃষ্ট বিরোধ ও পাকিস্তানকে সহযোগিতা করার পরিস্থিতি ভারতকে নতুন কৌশলই অবলম্বন করতে বাধ্য করবে। এখন দেখার অপেক্ষায় ভারত, পাকিস্তান এবং চীনের এই পরিস্থিতি শেষ পর্যন্ত কোন দিকে যায়। বিশ্লেষকরা বলছেন, ভারত, পাকিস্তান, চীনের এই পরিস্থিতিতে কখনো ভারত লাভবান হতে পারবে না। ভারত যদিও বরাবরই নিজেদেরকে শক্তিশালী রাষ্ট্র দাবি করে আসছে, কিন্তু চীন ও পাকিস্তানের কাছে ভারত সেভাবে টিকতে পারবে না বলে রাজনৈতিক বিশ্লেষকরা এটাই মনে করেন। ওয়ান F news সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।